নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে বন্ধুরা জেনে নিন বৃষ রাশির রাশিচক্রে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান কোথায় কোথায় রয়েছে। বৃষ রাশির রাশিচক্রের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে দেবগুরু বৃহস্পতি রয়েছে, দ্বিতীয় ঘরে মঙ্গল রয়েছে, চতুর্থ ঘরে সূর্য ও বুধ একসাথে রয়েছে, পঞ্চম ঘরে শুক্র ও কেতু একসাথে রয়েছে, দশম ঘরে শনি বক্রী অবস্থায় রয়েছে এবং একাদশ ঘরে রাহু রয়েছে। এবার বন্ধুরা কর্মজীবন দিয়ে আমি রাশিফল শুরু করছি। কর্মজীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দশম ঘরের অধিপতি শনি বক্রী অবস্থায় পুরো মাস দশম ঘরেই থাকবে। সে কারণে কর্মক্ষেত্রে আপনাদের আপনাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। আপনাদের কখনো কখনো মনে হতে পারে যে একাধিক ব্যক্তির কাজ আপনারা একাই করছেন। এ মাসের প্রথমার্ধে ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র কেতুর সাথে পঞ্চম ঘরে নিচস্থ অবস্থায় উপস্থিত থাকবে। সে কারণে আপনারা চাকরি পরিবর্তন করতেও চাইবেন এবং চাকরি পরিবর্তনের জন্য কিছু প্রচেষ্টাও করবেন। তবে চাকরি পরিবর্তনে সফলতা আপনারা নাও পেতে পারেন, কারণ আপনাদের কর্মস্থানে শনি রয়েছে। সে কারণে কর্মস্থানে যদি কোনো অন্যায় কিংবা অনৈতিক কাজ অতীতে করে থাকেন তাহলে শনিদেব শাস্তি দেবেন। আর যদি কর্মক্ষেত্রে আপনারা খুব অনেস্ট থাকেন, নিষ্ঠার সাথে পরিশ্রম করে থাকেন, তাহলে শনিদেব খুব ভালো ফলও প্রদান করবে। এরপর সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখ শুক্র তুলা রাশিতে অর্থাৎ আপনাদের ষষ্ঠ ঘরে প্রবেশ করলে আপনাদের চাকরিতে স্টেবিলিটি এবং অনুকূলতা আসবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাসের সাতাশ, আঠাশ, উনতিরিশ এবং তিরিশ তারিখ।
ব্যবসা, ব্যবসার দিক থেকেও সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। পুরো মাস দেবগুরু বৃহস্পতি আপনাদের প্রথম ঘরে বসে আপনাদের সপ্তম ঘরকে দেখবে, সে কারণে ব্যবসায় প্রচুর সমৃদ্ধি পাবেন আপনারা। আপনাদের চিন্তা ভাবনা এবং বুদ্ধির বিকাশ ঘটবে। আপনারা এবং আপনাদের ব্যবসা সমাজে একটি আলাদা স্থান তৈরি করতে পারবেন। তবে সপ্তম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে, সে কারণে কথা আপনাদের সংযত হয়ে বলার চেষ্টা করতে হবে সবসময়। কাউকে কোনো রেগে কোনো খারাপ কথা বলবেন না। সেপ্টেম্বর মাসের একুশ, বাইশ এবং তেইশ তারিখে আপনারা পাবলিক স্বীকৃতি পেতে পারেন। স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য সেপ্টেম্বর মাসটি অনুকূল হবে। স্টুডেন্টরা এ মাসে কিছু শর্ট টার্ম কোর্সও করতে পারেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাসের ষোলো, সতেরো, সাতাশ এবং আঠাশ তারিখ। প্রেম জীবন প্রেম জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। আপনারা প্রিয়জনের জন্য আপনাদের প্রিয়জনের জন্য অনেক কিছু করবেন। এতে প্রেম জীবনে আপনাদের সম্পর্ক এমনভাবে ফুটে উঠবে যেটা আগে কখনো হয়নি। যারা অবিবাহিত তারা এ মাসে প্রেমে পড়তে পারেন। সেই সঙ্গে যারা অবিবাহিত বিবাহযোগ্য তারা সেপ্টেম্বর মাসের একুশ, বাইশ এবং তেইশ তারিখে বিয়ের প্রস্তাবও পেতে পারেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো এবং রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বর মাসের পাঁচ, ছয় এবং সাত তারিখ। দাম্পত্য জীবন দাম্পত্য জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। আপনাদের সপ্তম ঘরকে দেবগুরু বৃহস্পতির বৃহস্পতি দেখবে, সে কারণে দাম্পত্য জীবনে ভালোবাসা বাড়বে। স্বামী স্ত্রী দুজনেই পরিবারের দায়িত্ব ভালোভাবে পালন করবেন। সেপ্টেম্বর মাসের ন তারিখ থেকে দাম্পত্য জীবনের সব সমস্যা যেগুলো চলছিল সেগুলো আস্তে আস্তে দূর হতে শুরু হবে এবং এই ন তারিখের পর বেবি প্ল্যান করার জন্য অত্যন্ত ভালো সময় থাকবে আপনাদের।
তবে একটি বিষয়ে আপনাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত সতর্ক খুব থাকতে হবে, কারণ আপনাদের অর্থাৎ যারা বিবাহিত তারা কোথাও গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। সেটা বাড়ির খুব বেশি দূরত্বে নয়, কাছাকাছি, সে কারণে একটু সতর্ক থাকবেন। এছাড়া আপনাদের সন্তানের এ মাসে অনেক প্রোগ্রেস দেখতে পারবেন। যাদের সন্তান বিদেশে কিংবা অন্য রাজ্যে থাকে তাদের সন্তান বাড়িতে সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে ফিরতে পারে। পাশাপাশি সেপ্টেম্বর মাসের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখে আপনারা জীবনসঙ্গীর বাড়ির লোকেদের কাছ থেকে অর্থাৎ স্পাউসের ফ্যামিলির কাছ থেকে আর্থিক সুবিধে পেতে পারেন। পারিবারিক জীবন পারিবারিক জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এ মাসে বাড়িতে প্রচুর খুশির পরিবেশ থাকবে। মাসের শুরুতে বুধ আপনাদের চতুর্থ ঘরে থাকবে এবং মঙ্গল দ্বিতীয় ঘরে থাকবে। সে কারণে আপনারা নতুন বাড়ি কিংবা নতুন ফ্ল্যাট দেখতে যেতে পারেন এবং কিনতেও পারেন। সেপ্টেম্বর মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ আপনারা আপনাদের মায়ের সাথে কিংবা মামার সাথে খুব ভালো সময় কাটাবেন। বাড়িতে আপনারা হিরো হয়ে থাকবেন এই সময়টা। এছাড়া এ মাসে বাড়িতে আপনাদের ফ্যামিলি গেট টুগেদারও হতে পারে। তবে আপনাদের কথাবার্তায় মধুরতা রাখতে হবে এবং সরাসরি কাউকে কোনো খারাপ কটু কথা আপনারা বলবেন না। এছাড়া সেপ্টেম্বর মাসের দশ, এগারো এবং বারো তারিখ আপনারা কোথাও শর্ট ট্রিপেও যেতে পারেন। আর্থিক দিক থেকে সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। পুরো মাস রাহু আপনাদের একাদশ ঘরে থাকবে। একাদশের রাহু মানে হঠাৎ প্রচুর অর্থ লাভ। পাশাপাশি দেবগুরু বৃহস্পতি প্রথম ঘরে এবং মঙ্গল দ্বিতীয় ঘরে থাকবে। সে কারণে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। আপনারা বিদেশি কিংবা বহুজাতিক কোম্পানি থেকেও ভালো আর্থিক সুবিধে পেতে পারেন। এছাড়া শেয়ার মার্কেট কিংবা স্টক মার্কেট থেকেও ভালো আর্থিক মুনাফা করতে পারেন।
শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বর মাসের আট এবং ন তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বর মাসের সাত, আট এবং ন তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে সেপ্টেম্বর মাসের দুই, তিন এবং চার তারিখ। এ সময় আপনারা গাড়ির কোনো কোনো কিছুর জন্য, গাড়ির কোনো জিনিস কেনার জন্য কিংবা ফ্যাশনেবল কোনো আইটেম কেনার জন্য খরচা করতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরুতে শুক্র ও কেতু পঞ্চম ঘরে থাকবে এবং পঞ্চম ঘরে মঙ্গল ও বৃহস্পতির পূর্ণ প্রভাব থাকবে। সে কারণে পেটের সমস্যা, সর্দি, কাশি এগুলো হতে পারে। আর আপনারা লিমিটের বাইরে প্রচণ্ড মাত্রায় আনন্দ এবং মজা করতে ভালোবাসেন, কিন্তু সবসময় বন্ধুরা এটি করবেন না। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন সেপ্টেম্বর মাসের আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ। এছাড়া সেপ্টেম্বর মাসের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ আপনারা ড্রাইভ কেয়ারফুলি করবেন। সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখ থেকে অক্টোবর মাসের কুড়ি তারিখের মধ্যে আপনারা বাড়িতে কোনো পোষ্য অর্থাৎ পেটস আপনারা আনতেও পারেন। স্পেসিফিক হচ্ছে কুকুর বাড়িতে আনতে পারেন। আমি যে ডেটগুলো আমার ভিডিওতে বলি সেই ডেটগুলো কোথাও অতি অবশ্যই আপনারা নোট ডাউন করে নেবেন, ক্যালেন্ডারে মার্ক করে নেবেন। তাহলে আপনারা কি করবেন, আগে থেকেই প্রস্তুত থাকতে পারবেন এবং সতর্ক থাকতে পারবেন। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার বৃষরাশির ব্যক্তিরা এ সময় করবেন, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শুক্রবার যে কোনো দেবীর মন্দিরে গিয়ে দেবীকে জবা ফুল আপনারা অর্পণ করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার সন্ধেবেলায় প্রথমে অশ্বত্থ গাছের তলায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপর আপনারা হনুমান মন্দিরে গিয়ে, হনুমানজির মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওনাকে দর্শন করবেন।
তৃতীয় প্রতিকার, সেপ্টেম্বর মাসের সাত তারিখে গণেশ চতুর্থী। এদিন আপনারা যা কিছু পারবেন, যেটা আপনাদের সামর্থ্য, গরিব অসহায় ব্যক্তিদের দান করবেন খোলা মনে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার। ধন্যবাদ।